নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, এবার সুপ্রিম কোর্টের রায়ে পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় বদলি করা যাবে রাজ্যের যে কোনো শিক্ষককে। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকেই বলবো সম্পূর্ণভাবে খবরটি অবশ্যই জানবেন স্পষ্টভাবে, তারপর কোনো মন্তব্য করবেন। তাই সকলকেই বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এবার সুপ্রিম কোর্টে বিরাট ধাক্কা খেল রাজ্যের শিক্ষক শিক্ষিকারা। বদলি নিয়ে একটি মামলায় ধাক্কা খেলেন রাজ্যের শিক্ষকরা। রাজ্য সরকারের মতকেই মেনে নিল দেশের শীর্ষ আদালত। শিক্ষকদের বদলি নিয়ে রাজ্যের ক্ষমতা বহাল থাকলো এক্ষেত্রে। সুপ্রিম কোর্টে এদিন বিরাট ধাক্কা খেতে হলো শিক্ষকদের। সুপ্রিম কোর্টে বিরাট ধাক্কা খেল রাজ্যের শিক্ষক সংগঠনরা। বৃহস্পতিবার বদলি সংক্রান্ত একটা মামলায় বিচারপতি জে কে মহেশ্বরী ও বিচারপতি সঞ্জয় কোরালের বেঞ্চ জানিয়েছে, স্কুল সার্ভিস কমিশন চাইলে পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় বদলি করতে পারবে শিক্ষকদের। শিক্ষকদের বদলির জন্য টেন সি ধারা চালু করে রাজ্য। এক্ষেত্রে প্রশাসনিক বদলি ধারা কার্যকর করা হয়। সেই টেন সি ধারা অনুযায়ী রাজ্য সরকার চাইলে যে কোনো সময় শিক্ষকদের যে কোনো জায়গায় বদলি করতে পারে। এভাবে রাজ্য সরকার সিদ্ধান্ত নিতে পারে, তবে বদলি হয় এসএসসির মাধ্যমে। এর বিরুদ্ধেই সুপ্রিম কোর্টে যায় শিক্ষক সংগঠন। তবে সেই আর্জি খারিজ করে দেয় বিচারপতি জে কে মহেশ্বরী ও বিচারপতি সঞ্জয় কোরালের বেঞ্চ। শীর্ষ আদালতের স্পষ্ট নির্দেশ, এসএসসি যে কোনো জায়গায় চাইলে বদলি করতে পারে। এর আগে বেশ কিছু শিক্ষককে বদলি করে রাজ্য। অভিযোগ ওঠে রাজ্য সরকারের বিভিন্ন নীতির বিরোধিতা করায় এই শিক্ষকদের বদলি করা হচ্ছে। অভিযোগ, বাড়ি থেকে কয়েকশো কিলোমিটার দূরে স্কুলে বদলি করা হচ্ছে। এমনকি অভিযোগ ওঠে দক্ষিণবঙ্গের শিক্ষকদের এমনকি উত্তরবঙ্গেও বদলি করা হচ্ছে। এই নিয়ে মামলা গড়ায় সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে মামলা করে শিক্ষক সংগঠন। যদিও supreme court রাজ্যের মতামতকেই প্রাধান্য দিল। সুপ্রিম কোর্টের এই নির্দেশকে মমতা সরকারের জয় হিসাবেই দেখছেন বিশেষজ্ঞ। প্রকাশ করে এই বিষয়ে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, আমরা এই রায়ে বেশ হতাশ। সারপ্লাস ট্রান্সফারের ক্ষেত্রে আমাদের দাবি ছিল সুনির্দিষ্ট নিয়ম নীতির মাধ্যমে যথাসম্ভব কাছের স্কুলে বদলি করা যেতে পারে। তা না হলে সরকার তথা শিক্ষা দপ্তর এই ক্ষমতার অপব্যবহার করবে। বদলির ক্ষেত্রে স্বজন পোষণ নীতি দুর্নীতি আরও বাড়বে। বিদ্যালয় স্তরে ভীতির পরিবেশ তৈরি হবে। শিক্ষা দপ্তরের কাছে আমরা আবারও দাবি জানাচ্ছি, সুনির্দিষ্ট নিয়ম নীতির মাধ্যমে প্রশাসনিক বদলি বা সারপ্লাস ট্রান্সফার নীতি কার্যকর করা হোক। সুতরাং বোঝাই যাচ্ছে যে একটা বেশ ভালো রকম দাবি দেওয়া ছিল। এক্ষেত্রে কিন্তু যেটা বলা হচ্ছে শিক্ষক সংগঠনের তরফ থেকে, সত্যি কথাই একদিকে যেমন এটা খুবই দরকার, প্রয়োজনে কাউকে কোনো টিচারকে বদলি করাই যেতে পারে যে কোনো জায়গায় তার দরকার, কিন্তু অন্য ক্ষেত্রে ক্ষমতার অপব্যবহারে একটা কিন্তু জানালা খোলা কিন্তু রয়ে গেল। এবার কিভাবে এটা শিক্ষা দপ্তর ব্যবহার করবে সেটাই কিন্তু আগামী দিনে ভবিষ্যৎ বলবে। আসছি পুরো ভিডিও নিয়ে। সকলকেই বলবো যে চ্যানেল নতুন চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখবেন, ভিডিও অবশ্যই একটা লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।